Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও একটি দিদিভাই এসেছেন। তো দিদিভাইয়ের সাথে প্রথম আমি তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো বলো দিদিভাই, তোমার নাম কি?
স্বপ্না কর।
স্বপ্নাকর। তোমার চ্যানেলের নাম কি বলো?
স্বপ্নার কিচেন।
আচ্ছা, তুমি কুকিং রিলেটেড ভিডিও আপলোড করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিদিভাই basically cooking related video upload করে। তো আজকে আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বলবো যে একজন নতুন ইউটিউব চ্যানেল যে খুলেছেন বা অনেক দিন ধরে কাজ করছো ইউটিউবে, তাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে। অনেকেই কিন্তু টেকনিক্যাল ব্যাপারটা বোঝো না। যেমন ধরো সাপোজ লাইক চ্যানেল কী করে এসইও করবে, সেগুলো তো আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি। তো দিদিভাইয়েরও এই প্রশ্নটাই আছে। কিন্তু এর ছাড়াও এছাড়াও দিদিভাইয়ের চ্যানেলে মেন যেটা আছে এজ রেস্ট্রিকশান। এখানে দেখো আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, এজ রেস্ট্রিকশান বলে একটা প্রবলেম এসছে। দিদিভাই কিন্তু নিজেরই কুকিং ভিডিও আপলোড করে, তাও কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে এজ রেস্ট্রিকশান বলে একটা প্রবলেম চলে এসেছে। তো এটা কেন এসছে, কীভাবে এটা সলভ করে, তোমাদের চ্যানেলেও যদি আসে তোমরা কীভাবে সলভ করবে, তো এই ভিডিওতে আমি ডিসকাস করে দেবো। এছাড়াও ওয়াচ টাইম কী করে দেখে, কমে যাচ্ছে কেন, ডিসপ্লে থেকে ওয়াচ টাইম কেন কমে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
অটোমেটিক সবাই বলো যে ওয়াচ টাইম কেটে নিচ্ছে ইউটিউব, সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, তারপর ভিউজ কেটে নিচ্ছে, কেটে নিচ্ছে তো ইউটিউব কখনো কাটে না।
হ্যাঁ, কেটে নিচ্ছে। হুম। হুম।
আবার কি monitization এর পরে টাকাও কেটে নেয়, কখনো ইউটিউব কাটে না। তোমরা হয়তো ইউটিউব স্টুডিওটাকে অ্যানালিটিক্স করতে পারো না। তো আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে আশা করছি দেখতে থাকবে। আর হ্যাঁ, তোমরাও যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে এই ভিডিওর মধ্যে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। রাত আটটা থেকে নটার মধ্যে আমাকে ফোন করো যদি আমার সাথে দেখা করতে চাও বা আমার সাথে এরকম দেখা করে বা কথা বলে আমার তোমাদের প্রবলেম যদি সলভ করতে চাও। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে এবার ভিডিওর মধ্যে। দিদিভাইয়ের যে প্রবলেমটা সেটা হচ্ছে এজ রেস্ট্রিকশান। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ রেস্ট্রিকশান বলে একটা প্রবলেম এসেছে। দিদিভাই তোমাকে আমি জিজ্ঞাসা করছি, তুমি এই ভিডিওটার মধ্যে কী এমন করেছিলে যে এজ রেস্ট্রিকশান এলো বলো তো?
ব্যাপারটা হচ্ছে আমি একটা অপশান নো ফর কি একটা ছিল, ওটাকে না টিপে ইয়েস করে দিয়েছিলাম।
আচ্ছা, দিদিভাই হয়তো ক্লিয়ার করে বলতে পারছে না, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও। এই এডিট অপশানটা ক্লিক করলাম, এইখানটা তোমরা দেখতে পাচ্ছ যে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিটা তো এইটিন প্লাস দেওয়ার মানে রেস্ট্রিকশান এসছে, বুঝতে পারছো? তো এইখানে এই যে অডিয়েন্স, এইখানটা সিলেক্ট অপশান, এখানে দেখো no it's not made for kids, এটা কিন্তু একদম পারফেক্ট চুজ করা আছে। কিন্তু এই যে নিচে দেখো সেট বাই ইউটিউব, এই যে yes restrict my video to viewers over eighteen, এই যে রেস্ট্রিকশানটা দিয়েছে দিদিভাইয়ের ভিডিওতে কিন্তু কোনো কিছুই নেই, তাও দিদিভাইয়ের চ্যানেলে প্রবলেমটা এসে গেছে। তো যাই হোক, দেখো এটা কি করতে হবে এবার, এইবার এটাকে অ্যাপিল অপশানে ক্লিক করতে হবে। অ্যাপিল অপশানে ক্লিক করার পরে এখানে দেখো এফেক্টেড কন্টেন্ট, কোন কন্টেন্টের থ্রুতে এসছে সেটা তোমরা বুঝতে পেরে যাবে। পলিসি রিজন, কি পলিসি রিজন এসছে এটা তোমরা পড়তে পারো, ঠিক আছে। এইবার এখানটা অ্যাপিল করবে, ইউটিউবের কাছে অ্যাপিল করবে যে তুমি বাই মিস্টেক তুমি বাই মিস্টেক এটাকে মানে ইয়ে করে দিয়েছো, ক্লিক করে দিয়েছো, তো সেই হিসেবে ইউটিউবের কাছে জাস্ট একটা কমেন্ট করবে। তো দেখো আমি অলরেডি একটা কমেন্ট করে এখানে ইয়ে করে দিয়েছিলাম, কপি করে নিয়েছিলাম লিখে আগে থেকে, তোমাদের যাতে সুবিধা হয়, তোমাদের সময় নষ্ট হতে না হয়। এটা তোমরা স্ক্রিনশট তুলে নাও, যদি তোমাদেরও এরকম প্রবলেম আসে তোমরাও কিন্তু এটা লিখতে পারো, ঠিক আছে? যদি তোমাদের ভিডিওতে কোনো ভুল না থাকে, দিদিভাইয়ের ভিডিওতে কোনো ভুল নেই, যদি ভুল থাকে তাহলে কিন্তু উঠবে না, অ্যাপিল যতই করো উঠবে না। তো যাই হোক, সাপোজ দেখো এখানে আমি লিখেছি to the YouTube team member, when this video I uploaded by mistake I choose yes restrict my video to over eighteen, এটা জাস্ট কোলন দিয়ে লিখে দিয়েছি, please review my video and solve this age restriction problem, thank you স্বপ্নার kitchen. চ্যানেলের নাম দিয়ে দেবে, যে চ্যানেলের নাম আছে সেটা দিয়ে দেবে। চলো এইবার এই সাবমিট বলে অপশান আছে, তুমিও দেখে নাও। এই সাবমিট বলে অপশান নেক্সট কখনো যদি আসে এইরকম করে নেবে। আর এটা তো স্ক্রিন শেয়ার আছেই, মানে আমি তো ভিডিও দিয়েই দেবো, তুমি জাস্ট এটা স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে এখানে দেখো আবার সাবমিট অপশান আসছে, এই সাবমিট অপশানে আমরা আবার ক্লিক করবো। ইউটিউবের কাছে আমরা অ্যাপিল করবো, ইউটিউব যাতে এটা রিভিউ করে, করে যাতে আমাদের তুলে নেয়। আমরা বাই মিস্টেক প্রেস করে দিয়েছি। এবার দেখো কন্টিনিউ অপশানে ক্লিক করবো। কন্টিনিউ অপশানে ক্লিক করলে এখানে তোমাকে একবার জাস্ট একটা কোয়েশ্চেন করবে, if you don't believe this was a policy violation, how like do you think YouTube will fix it? Okay, very likely. Enter your comment here. What if anything about the resolution experience has not meet your expectation today? তো সেম এখানটায় দিয়ে দিই সাবমিট। তো দেখো এখানটা আমরা সাবমিট করে দিয়েছি, দেখে নাও। এটা কিন্তু তোমার অলরেডি লিখে দেবে this has no impact on your channel, এটা যে এসছে তোমার চ্যানেলে কিন্তু কোনো ইম্প্যাক্ট পড়বে না, কোনো এফেক্ট পড়বে না। তো যাই হোক, এখানে এবার রিভিউ করবে, your appeal has been submitted, what up next, expect an email from YouTube with the outcome of your appeal. তোমার মেল আইডিতে যদি তোমরা এরকম অ্যাপিল করো বা দিদিভাই তুমি যে অ্যাপিল করেছো তোমার মেল আইডিতে একটা মেল আসবে, ঠিক আছে? If we find that your content followed our community guidelines, it will be reinstate, otherwise your content will remain take down. যদি ওরা বোঝে যে তুমি বাই মিস্টেক করেছো, তোমার কোনো কিছু প্রবলেম নেই, তোমার কোনো সমস্যা নেই, তাহলে ওরা কিন্তু তোমার কন্টেন্টটা একদম ফিরিয়ে দেবে।
আচ্ছা,
না হলে আদারওয়াইজ যদি কোনো প্রবলেম থেকে থাকে ওরা তোমার কন্টেন্ট রিভিউ করে, তাহলে কিন্তু ওরা টেক ডাউন করে দেবে, মানে কি যেরকম আছে সেরকমই করে দেবে। There is no additional, এটা ও ইউটিউব মেল পাঠিয়ে দেবে, মেলের মাধ্যমে তোমাকে জানিয়ে দেবে, ঠিক আছে?
এটা কতদিনে হবে?
ওকে, চলো এবার আমরা ব্যাক করছি। এইবারে এখানে তো অ্যাপিল করা কমপ্লিট হয়ে গেল। চলো আমাদের অ্যাপিল করা কমপ্লিট। চলো যেহেতু অ্যাপিল করে দিয়েছি, ডিসমিস দেখালো, অ্যাপিল কমপ্লিট। তো দেখো এইখানে তোমাদের দেখিয়েছিলাম যে কিছুক্ষণ আগে আমি হচ্ছে এজ রেস্ট্রিকশনে অ্যাপিল করেছিলাম, কারণ দিদিভাইয়ের ভিডিওতে কোনো কিছুই প্রবলেম ছিল না। দিদিভাই কিন্তু একদম মানে নিজের ভিডিও, নিজের রান্নার ভিডিওটা ভুল করে যে বাই মিস্টেক হচ্ছে অন্য একটা অপশানে চুজ করে দিয়েছিল, তোমাদের দেখিয়েছি।
তো এইবারে সঙ্গে সঙ্গে ইউটিউব কিন্তু আমি জাস্ট বারোটার সময় অ্যাপিল করেছি, ইউটিউব দশ মিনিটের মধ্যে কিন্তু রেসপন্স করে দিয়েছে। যেখানে এখানে দেখো, hi Swapna Kar, we have review your appeal for the following video, নাম দিয়ে দিয়েছে করলা পাতার বড়া। তোমাদের আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখন কিন্তু রেস্ট্রিকশনটা উঠে গেছে, ঠিক আছে। আর এই করলা পাতার বড়া এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু দিদিভাইয়ের চ্যানেলে ভিজিট করতে হবে তোমাদের। তো দেখো, after taking another look we can confirm that your content does not violate our community guidelines. কন্টেন্টটা যখন রিভিউ করেছে তখন কিন্তু কোনো রকম ভায়োলেন্স দিদিভাই করেনি, কমিউনিটির কোনো গাইডলাইন্স মানে উল্লঙ্ঘন করেনি, ওই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপিল করার সাথে সাথেই কিন্তু ইউটিউব মানে কন্টেন্টটাকে ফিরিয়ে দিয়েছে, টেক ডাউন করে দিয়েছিল, আবার কিন্তু ফিরিয়ে দিয়েছে। তো এখানে দেখো অলরেডি তোমরা মেলটা বুঝতেই পেরে যাচ্ছ। আর আশা করছি তোমাদের কন্টেন্টে যদি এরকম কোনো প্রবলেম হয়, মনে হয় তোমাদের কোনো দোষ নেই, তোমরা একবার অ্যাপিল করতে পারো। আর যদিও মানে বুঝতে না পারো দোষ আছে কি নেই, তোমরা তাও অ্যাপিল করবে। আমি যেটা লিখে দিয়েছি অ্যাপিল করবে, ওরকম স্ক্রিনশট নিয়ে সেম টু সেম লিখে অ্যাপিল করবে। করার পরে ইউটিউব যদি বোঝে তোমাদের ভিডিওটা ফিরিয়ে দেওয়ার, এজ রেস্ট্রিকশন এজ রেস্ট্রিকশনটা রিমুভ করে দেওয়ার, তাহলে রিমুভ করে দেবে। আর না হলে কি করবে, তোমার ভিডিওটা টেক ডাউন থাকবে। তো এটাতে চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে। এইবার তোমাদের বলি, তোমাদের যাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ভিউজ কেটে নিচ্ছে, টাকা কেটে নিচ্ছে, কি করবে তারা? এই যে ড্যাশবোর্ড, এখানটাতে তো মেন চেক করো, তোমরা মেন জিনিসটাই চেক করো না।
হুম হুম।
এই যে এখানে ছোট্ট করে লেখা আছে দেখো লাস্ট আঠাশ দিন, লাস্ট আঠাশ দিনের ভিউজটা দেখায়, লাস্ট আঠাশ দিনের ওয়াচ টাইমটা দেখায়, লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবারটা দেখায়, ঠিক আছে।
লাস্ট।
তোমার চ্যানেলে total subscriber, total watch time দেখায় না। ধরো সাপোজ এটা লাস্ট আঠাশ দিন কি করে বুঝবে, জানুয়ারি মাস, এটা কি মাস, এটা মার্চ চলছে, তো এটা মার্চ মাস, ফেব্রুয়ারি মাসে তোমার যে ডাটাটা হয়েছে, ফেব্রুয়ারি মাসে তোমার চ্যানেলে যে ভিউজটা হয়েছে সেইটা এখানে শো করবে, জানুয়ারির ভিউজটা শো করবে না কিন্তু।
মার্চ। হুম। আচ্ছা। আচ্ছা।
তাহলে এবার তুমি কি করে টোটালটা দেখবে, কি করে বুঝবে? সোজা চলে যাবে তোমরা এই অ্যানালিটিক্স অপশানে, ঠিক আছে। এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পর এইখানে দেখো এই ওভারভিউ অপশান আসবে, এই ওভারভিউ অপশানে ক্লিক করবে।
হুম।
যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা ভিউজ দেখবে হচ্ছে লাস্ট নব্বই দিন, ভালো করে শুনে নাও, লাস্ট নব্বই দিনের ডাটা কিন্তু চেক করে শর্ট ভিডিওর জন্য, ঠিক আছে। তো শর্ট ভিডিওর এ দেখো লাস্ট নব্বই দিনে তোমার চ্যানেলে ভিউজ দেখো সত্তর হাজার, ঠিক আছে।
শর্টে।
দিদির চ্যানেলে কিন্তু অলরেডি monitization অন হয়ে গেছে, দিদি চ্যানেল এই রিসেন্ট মনে monitization অন করেছো, তো দিদির চ্যানেলে কিন্তু monitization অন হয়ে গেছে।
হুম।
এইবারে দেখো এখানে তিনশো পঁয়ষট্টি দিনে যদি তুমি ভিউজটা দেখো, তাহলে তোমার চ্যানেলে টোটাল ভিউজ কত হয়েছে, তিন লাখ তিয়াত্তর হাজার, তিন লাখ তিয়াত্তর হাজার তোমার চ্যানেলে টোটাল ভিউজ হয়ে গেছে। এইবারে ধরো ওয়াচ টাইম আমি কী করে চেক করবো, যাদের লং ভিডিও চ্যানেল তাদের তো ওয়াচ টাইম চেক করতে হবে। তো ওয়াচ টাইমও এখানে আমাদের কত দেখাচ্ছে, দুশো পঁয়তাল্লিশ ঘন্টা। এটা কোনো মাসে ধরো বেশি থাকে, কোনো মাসে কম থাকে। তো এখানে সেম এই অ্যানালিটিক্স অপশানে চলে যাব, ওভারভিউ অপশানে চলে যাব। প্রথম তো এখানে ভিউজটা, তারপরে এই একটু বাঁদিকে স্ক্রল করবো, ওয়াচ টাইম দেখা যাবে। ওয়াচ টাইমে ক্লিক করবো, তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করবো, কারণ ওয়াচ টাইম আমাদের চ্যানেলে কত ঘন্টা লাগে, তিনশো পঁয়ষট্টি দিনে লাস্ট বলে তিনশো পঁয়ষট্টি দিনে ইউটিউব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। দিদিভাই চ্যানেল দেখো অলরেডি সাড়ে পাঁচ হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো ওই জন্যই কিন্তু monitization এখানে অন হয়ে গেছে। আর monitization অন হওয়ার পর অলরেডি কিন্তু এক ডলার কমপ্লিট, এক ডলার কিন্তু আর্নিং করে নিয়েছে। এক ডলার মানে কত ইন্ডিয়ান রুপিসে বলো, বলো দেখি, চটপট কমেন্ট করো। দেখো ছিয়াশি টাকা কাম আরও একটু কম হবে। তো যাই হোক, এখনও এই পর্যন্ত ইন্ডিয়ান রুপিসে দিদিভাই ছিয়াশি টাকা ইনকাম করে নিয়েছে, বুঝতে পারছো? তো এইবারে দিদিভাই তোমার আরেকটা প্রশ্ন ছিল, শর্ট ভিডিও আর লং ভিডিও নিয়ে কি প্রশ্ন করছিলে সেটা একটু বলো তো।
বলছি লং আর শর্ট কি এক চ্যানেলের মধ্যেই দেবো?
এই দেখো, এইটা আমি তোমাদের একটু বলি, এই যে অ্যানালিটিক্স অপশানে যখন তুমি যাবে, এইখানে দেখো এই আটচল্লিশ ঘন্টার যে ডাটাটা, এখানে দেখো তোমার যে আটচল্লিশ ঘন্টা বলো বা ষাট মিনিট বলো, এখানে কোন ভিডিওগুলোতে ভিউজ দিচ্ছে তুমি দেখো তো, তোমরাও দেখো কোন ভিডিওগুলো ভিউজ দিচ্ছে, তুমি বলো তো দিদিভাই।
হুম। শর্টসে।
সব শর্ট ভিডিওতে ভিউজ দিচ্ছে।
হুম।
তাহলে এই যে শর্ট, যখন তুমি শর্ট আর লং একটাই চ্যানেলে ছাড়ছো, তখন শর্ট ভিডিওগুলোতে ইউটিউব ভিউজ দেবে, লং ভিডিওগুলোতে আর ভিউজ দেবে না।
হুম।
এছাড়াও যারা শর্ট ভিডিও আপলোড করছো, করে যাচ্ছ, ভাবছো যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেসটা আমি বাড়িয়ে নিই, তারপরে না হয় কোনো সময় একটা লং ভিডিও দেবো, এখানে একটা সাইকোলজি কাজ করে।
হুম।
যেমন হচ্ছে ধরো তুমি তোমার কোনো চ্যানেল নেই, তুমি জাস্ট ইউটিউবে যাও, গিয়ে ভিডিও দেখো, আবার বেরিয়ে আসো। তো তুমি ধরো শর্ট ভিডিও দেখছো, তো শর্ট ভিডিও দেখতে দেখতে তুমি প্রতিদিন ইউটিউব চ্যানেল খোলো, খোলার পরে তুমি কোনো নিউজ ফিড চেক করো না, যেমন আমাদের লং ভিডিও যেখানে আসে নিউজ ফিড চেক করো না। নিউজ ফিড বলতে আমি এখানে দেখিয়ে দিই, দেখো এইখানটায় তুমি এই যে ইউটিউবে যাও, যাওয়ার পরে এইটাকে মেন হচ্ছে এটা নিউজ ফিড বলে, ইউটিউবের নিউজ ফিড, এই যে হোম বাটন, এই হোম বাটন, এই নিউজ ফিড, ঠিক আছে। এইখানে যে তোমার লং ভিডিও, এগুলো কিন্তু সার্চ করে তুমি যদি শর্ট ভিডিও দেখো তারা কিন্তু দেখে না, তারা ডিরেক্ট কোথায় চলে যায়, এই শর্ট অপশানে, এই শর্ট অপশানে চলে যাচ্ছে, এই শর্ট অপশানে চলে যাচ্ছে, গিয়ে স্ক্রল করছে করছে তোমার ভিডিও চলে আসছে। এইবারে যখন তোমার চ্যানেল তারা সাবস্ক্রাইব করে রেখেছে, তখন যখন তাদের কাছে তোমার লং ভিডিওটা যাচ্ছে তখন কিন্তু তারা দেখছে না। ইউটিউব কাদের কাছে প্রথম নোটিফিকেশান পাঠায়? যাদের, যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে। এবার যখন তোমার লং ভিডিওটা সাবস্ক্রাইব যারা, মানে তোমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে, লং ভিডিওটা যখন তাদের কাছে সাজেস্ট করছে, ইমপ্রেশন পাঠাচ্ছে, যখন তারা দেখছে না তখন ইউটিউব কী বুঝে? ইউটিউব তো একটা রোবট, ইউটিউব কিন্তু কোনো মানুষ নয়। তখন বুঝছে যে তোমার ভিডিও যতই সুন্দর হোক তোমার কন্টেন্টে কোনো জোর নেই, ওই জন্য ও নতুন অডিয়েন্সের কাছে আর পাঠাচ্ছে না। তোমার নিজের সাবস্ক্রাইবাররাই তো দেখছে না, তাহলে নতুন ভিউয়ার্সদের কাছে কী করে পাঠাবে? তুমি একটা প্রোডাক্ট ধরো, তুমি একটা, তোমরা ধরো একটা কোম্পানি তোমাদের আছে, তো তোমাদের যে কোম্পানিটা আছে তুমি একটা প্রোডাক্ট সেল করছো, তো প্রথম তোমার তো পুরনো কাস্টমারের কাছে তুমি প্রোডাক্টটা দেবে, তারপর তো নতুন কাস্টমার নেবে, পুরনো কাস্টমার রিভিউ দেবে, তবে তো তুমি নতুন কাস্টমারের কাছে পাঠাবে, ঠিক কি না?
হুম। হুম। হ্যাঁ।
তো সেম জিনিস ইউটিউবে। তো এই হচ্ছে main problem, long video channel আর শর্ট ভিডিও চ্যানেল একসাথে করলে আজকে তোমাদের পুরো প্রুফ দিয়ে দিলাম। হয়তো আমি এক্সপ্লেনেশান এক এক দিন এক একভাবে করছি, কিন্তু আজকেও একটা অন্যভাবে তোমাদের উদাহরণ দিলাম, আশা করছি বুঝতে পেরেছো। আর দিদিভাইয়ের আরও একটা কাজ আছে, যেটা হচ্ছে চ্যানেল এসইও করবে। তো এসইওর ভিডিও তো অনেক দিনই তোমাদের দিই, অনেকবার দিই, তো আজকে নতুনভাবে তোমাদের জাস্ট তোমাদের মনে হয়তো এই প্রশ্নগুলো থাকে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর দিদিভাই তোমার চ্যানেল রিলেটেড যদি কোনো কিছু বলতে চাও অডিয়েন্সকে তাহলে বলতে পারো।
বলছি আমার একটা আমার এক বছর হলো স্বপ্নার কিচেন চ্যানেলটা আমি খুলেছি, আপনারা একটু দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে,
আর এই যদি কোনো ইউটিউব সম্বন্ধে আপনাদের কোনো প্রবলেম হয় এই দিদিভাইয়ের কাছে এসে উনি সব সমস্যার সমাধান করে দিতে পারেন।
না না ঠিক আছে, সমস্যা নেই। তুমি এসছো অনেক দূর থেকে এসছো, কোথা থেকে এসছো বলো তো?
আমি বারাসাত থেকে এসেছি।
বারাসাত থেকে এসছো। কতক্ষণ লেগেছে আসতে?
আমি সকাল বেরিয়েছি আটটা পনেরো।
আটটা পনেরোই, সকালে আটটা পনেরোই বেরিয়েছে। আমাদের এখানে এখন কটা বাজে তোমরা ঘড়িতে দেখছো?
বারোটা।
বারোটা ছয় বাজে। বুঝতে পারছো কতটা দূর থেকে এসছে? তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.